এখানে একটা কথা বলেছেন বিআবিদিহি, বলতে পারতেন বিরসুলিহি বিনবিয়িহি, বলেছেন বিআবিদিহি। ভাইরা আমার, বিআবিদিহির একটা অর্থ আব্দুন বলে মানুষকে, আব্দুন অর্থাৎ মানুষকে, মখলুক। আল্লাহ বিনবিয়িহি বলতে পারতেন, বিরসুলিহি বলতে পারতেন। আল্লাহ বিরসুলিহি বিনবিয়িহি বাদ দিয়ে বিআবিদিহি বলার কারণ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ভাইয়েরা আমার, আল্লাহ বলেছেন বিআবিদিহি, কিন্তু আমাদের মতে বলা দরকার ছিল বিরসুলিহি, কারণ মেরাজ করেছেন আমার নবী, দাওয়াত করেছেন আল্লাহ, আমার নবীকে দাওয়াত করেছেন। এখন মুফাসসিরিনে কেরামরা বলছেন বিরসুলিহি না বলে বিআবদিহি বলার প্রথম নাম্বার কারণ হলো বিরসুলিহি মানে আল্লাহর তরফ থেকে আসা, আর বিআবদিহি মানে দুনিয়া থেকে আল্লাহর কাছে যাওয়া। আমার দয়াল নবী কি দুনিয়াতে আসছেন না মেরাজে কি দুনিয়াতে আসছেন নাকি দুনিয়া থেকে গেছেন? মাতন না, দুনিয়াতুন গিয়ে দে। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আমার দয়াল নবীজি মেরাজে গিয়েছেন, দুনিয়া থেকে লা মাকাম পর্যন্ত দয়াল নবীজি মেরাজে গিয়েছেন। ওই মেরাজে যাওয়ার প্রথম নাম্বার কারণ আমি কয়েকটা কারণ আপনাদেরকে উল্লেখ করেছি। তাহলে আল্লাহ বিআবদিহি বলার কারণ হলো দুনিয়া থেকে লামাকানে আমার নবী আল্লাহ দয়াল নবীকে মেহমান বানিয়েছে। আল্লাহ যখন দয়াল নবীকে দুনিয়ার থেকে আমি আল্লাহর কাছে যখন আনার জন্য মনস্ক করলেন, জিবরাইল আলাইহিস সালামকে ডাকলেন, মুআল্লিমুল মালাইকা, বলেন জিবরাইল তুমি যাও, আমার একজন মেহমানকে দুনিয়া থেকে আনতে হবে। যেই মেহমান হলো নবীদের সরদার, বান্দাদের সরদার, ওলিদের সরদার। ওলিদের সরদার বললে ভুল হবে, আমি যতগুলো নবী বানিয়েছি প্রত্যেকটা নবী বানানোর কারণ হলো দয়াল নবী মাধ্যমে যেই সমস্ত আম্বিয়ায়ে কেরামদেরকে আমি আল্লাহ বানিয়েছি, আমার মন চায় দয়াল নবীজি দুনিয়ার মধ্যে আছে, আমি আল্লাহ চাই আমার হাবিবকে আমার নিদর্শনগুলো দেখার জন্য। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, জিবরাইলকে ডাকলেন, বলে জিবরাইল তুমি যাও, তুমি আমার হাবিবকে নিয়ে আসো। এখন আনার জন্য কোন ব্যক্তি যদি মেহমানকে দাওয়াত করে, মেহমানকে ইজ্জত করে নাকি বেইজ্জত করে? কথা বলেন, ইজ্জত করে নাকি বেইজ্জত করে? আর আমরা তো ওই নবীর উম্মত, আমাদের কোনো লজ্জা নাই। বর্তমান সমাজের কথা বলছি। বলে আমরা দয়াল নবীর উম্মত, বলে দয়াল নবীর উম্মত, মুখে বলে নবীর আদর্শ আমাদের মধ্যে নাই। আরে ভাই, অন্যান্য নবীদেরকে, অন্যান্য নবীরা আল্লাহকে দেখতে চেয়েছেন, দেখতে পারেন নাই। মুসা নবী দেখতে চেয়েছেন, আমার আল্লাহ বলেছেন লান্তারানি, দেখতে পারবা না। কিন্তু আমার নবী দেখতে চান নাই, আমার আল্লাহ দয়াল নবীকে নিজে সেই ইচ্ছায় দেখা দিয়েছে। ও গলতে সাইবাল্লাহ ফল জন আর গলতে উজিয়র সন, এটা সাইবাল্লাহ ফল জনের দরকার আর নবীতুন আল্লাহরে, ঠিক না বেঠিক? এটা ইসা উল্টো, এটা আল্লাহ উজি সাদ আন নবীরে। সুবহানাল্লাহ। আমরা এমন নবীর উম্মত। ভাইয়েরা আমার, দয়াল নবীকে দেখতে চেয়েছেন আমার নবী। কেন দেখতে চেয়েছেন? আমি পূর্বে বলেছিলাম, আমার নবীকে আনার জন্য আল্লাহ হযরতে মুআল্লিমুল মালাইকা হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন, বলে তুমি জান্নাতের মধ্যে যাও, জান্নাতের মধ্যে গিয়ে একটি জান্নাতি বাহনে করে তুমি আমার হাবিবকে আমি মালিক ও মাওলার কাছে নিয়ে আসো।